আসসালামু আলাইকুম ইয়া আইয়ুহান নাস, ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়া কুল রাব্বি জিদনি ইলম। সূরা আল বাকারা 20 এবং 21 নম্বর আয়াত। ওয়া কুল রাব্বি জিদনি ইলম ওয়া কুল রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন। আও কাসাইয়িবিম মিনাস সামাই ফীহি যুলুমাতুন ওয়া রা'দু ওয়া বারকুন ইয়াজআলুনা আসাবিআহুম ফি আযানিহিম মিনাস সাওয়াইকি হাযারাল মাউত আল্লাহু মুহিতুম বিল কাফিরিন। ইয়াকাদুল বারকু ইয়াখতাফু আবসারাহুম কুল্লামা আদাআ লাহুম মাশাউ ফীহি ওয়া ইযা আযলামু আলাইহিম কামু ওয়ালাউ শাআ আল্লাহু লাযাহাবা বিসামঈহিম ওয়া আবসারিহিম ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। অথবা মেঘ হইতে বর্ষণ সেই বৃষ্টি দ্বারা ন্যায়, যাহার মধ্যে অন্ধকার রাশি, বজ্রধ্বনি এবং বিদ্যুৎ চমক রয়েছে, যাহার বজ্রধ্বনি হেতু মৃত্যুর ভয়ে নিজেদের কর্ণে আঙ্গুলি রাখে। অথচ আল্লাহ সকল কাফেরকে পরিবেষ্টন করিয়া আছেন। বিদ্যুৎ চমক তাহার দৃষ্টিশক্তি কাড়িয়া লইয়া যাওয়ার উপক্রম হয়। যখনই উহা তাহার উপর চমকায়, তখন তাহারা উহার আলোতে চলিতে থাকে এবং যখন অন্ধকার তাহার দিকে আচ্ছন্ন করিয়া ফেলে, তখন তাহারা দাঁড়াইয়া পড়ে। এবং যদি আল্লাহ চাইতেন, তাহলে তিনি তাহাদের শ্রবণ শক্তি এবং দৃষ্টিশক্তি বিনষ্ট করিয়া দিতেন। নিশ্চয় আল্লাহ প্রত্যেক বিষয়ে সর্বশক্তিমান। আমরা স্বচক্ষে দেখি যে আকাশে যখন মেঘ জমে, কালো হয়ে যায়, অতঃপর সেখান থেকে আল্লাহ বাড়ি বর্ষণ করে। এই বৃষ্টি বা মেঘের প্রচুর আয়াত আসছে পবিত্র কোরআনে নিদর্শন স্বরূপ। এটি আল্লাহর আয়াত, আল্লাহর নিদর্শন, এটি স্বচক্ষে দেখা যায়। যখন আকাশে বৃষ্টি এই ভাবটা হয়, তখন বিদ্যুৎ চমক হয়। এই বিদ্যুৎ যখন চমক হয়, মানুষ ভয় ভীতির মধ্যে থাকি আমরা। তখন মনে হয় যে পৃথিবী একটি কিয়ামতের মতন হয়। এই বিদ্যুৎ সেকেন্ডের ভিতরে ব্লিটজ করে, তখন মানুষ ভয়ে কানের মধ্যে আঙ্গুল দেয়, যাতে এই বিদ্যুতের শব্দ বা এই থান্ডারের যে শব্দ, সেটা তাকে ভয়ভীতি না করে, না শুনতে পারে। কিন্তু আল্লাহ সমস্ত কাফের দিকে পরিবেষ্টন করে আছেন। তখন যখন বিদ্যুৎ চমকে রাতের অন্ধকার এটা আলো হয়ে যায়, তখন তারা পথ চলে। যদি আল্লাহ চাহেন, তাহলে তার দৃষ্টিশক্তিকে কাড়িয়া নিতে পারেন। এখানে যে দৃষ্টিশক্তি আছে, এই যে নিদর্শনগুলি মুমিনদার বান্দা সেগুলি বুঝতে পারে যে এটি আল্লাহর নিদর্শন।
আর যে কাফের আছে তাহারা এই দৃষ্টিশক্তি দেখতে পারে না। তখন যদি আল্লাহ চায় যাদের দৃষ্টিশক্তি নিয়ে যেতে পারে, আমাদের অন্তরে দৃষ্টিশক্তি আছে, সেটা হচ্ছে এই যে পবিত্র কোরআন। পবিত্র কোরআন হচ্ছে নূর। যেহেতু আল্লাহ পাক আল্লাহ নূর সামাওয়াতে ওয়াল আরদ, আল্লাহ এই জমিন এবং আসমানের নূর, আল্লাহ নূর। এটা একটা উদাহরণস্বরূপ আল্লাহ পাক মুমিনদার বান্দা, কাফের বান্দাদেরকে বুঝিয়ে দিচ্ছেন। তখন যদি আল্লাহ চায় তার দৃষ্টিশক্তি নিয়ে যান। যদি আল্লাহর নিদর্শনকে মানুষ অস্বীকার করে, তখন আল্লাহ ওই যে খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামিহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতুন ওয়া লাহুম আযাবুন আযীম। তখন তাদের দৃষ্টিশক্তি, তারপরে কর্ণ এবং হৃদয়ের মধ্যে মোহর মারিয়া দেয়। এই যে থান্ডার হয়, প্রত্যেকটা মানুষ পৃথিবীতে সবাই এটা দেখতে পারে, এটা নিজের চোখে। কিন্তু তারপর আল্লাহকে তারা অস্বীকার করে, আল্লাহকে মানে না, তারা কাফের হয়ে যায়। কিন্তু কাফের যে অস্বীকারী তাকে আল্লাহ পরিবেষ্টন করেছে। আল্লাহ সমস্ত মানুষকে পরিবেষ্টন করেছেন। যাকে চায় আল্লাহ হেদায়েত দেন, এই যে নূরের আলোটা তার মধ্যে বিলিজ করেন। আর যাকে চান তাকে অন্ধকার রাশির মধ্যে ছেড়ে দেন। এইগুলি আল্লাহ পাক অনেক আয়াত দেয়া মানুষকে বুঝাচ্ছেন, বা যে মমিনদার বান্দা যে তাকওয়া অবলম্বন করে সেই বুঝতে পারে এই অর্থ কি। এই যে আসমানে মেঘ, মেঘ থেকে বাড়ি বর্ষণ হয়, এটা আমরা চাক্ষুষ আমরা দেখতেছি। অতঃপর তাহার পরও আল্লাহর নিদর্শনকে মানুষ অস্বীকার করে। কিন্তু আমরা এই কোরআনকে ধরি, কোরআনকে বুঝি, আল্লাহর নিদর্শনকে বুঝি, সেটা বোঝার তৌফিক দান করুক। আপনি একটি বার আপনি চিন্তা করেন, আকাশে তো আমরা দেখতে পারি এই যে বিদ্যুৎ চমকায়। আমরা ছোটবেলা দেখছি কাল বৈশাখী ঝড় হতো, এই ঠান্ডার এই ভয়ে আমরা বাস্তব দেখছি, আমরা গ্রামগঞ্জে যখন রয়েছি যে সেটা বাস্তব। এখনো বিদ্যুৎ চমকায় বা পৃথিবী এটি একটা নিদর্শন, ভয় ভীতি দেখায়, তারপরে ভয় ভীতি দেখা মানুষ ভয় করে না। তখন মানুষ বিভিন্ন পথে চলে যায়, আল্লাহর নিদর্শনকে অস্বীকার করে। আমরা পবিত্র কোরআনকে ধরি, পবিত্র কোরআন যাতে আমার দিকে হেদায়েত দান করে। আপনি যদি পবিত্র কোরআনে গবেষণা করেন তখনই আল্লাহ পাক আপনাকে হেদায়েত দেবে। কোরআন হচ্ছে আমাদের মেইন গাইড। এটাকে ধরলে আপনার ভ্রান্তির মধ্যে যাবেন না। এটা শয়তান মানুষকে বিভিন্ন কুমন্ত্রণা দিয়ে মানুষকে ভ্রান্তির পথে নয়। কাজেই শয়তানের কুমন্ত্রণা হইতে আমাদের আশ্রয় যেতে হবে। এটা যাতে আল্লাহ পাক আমাদের সবাইকে হেদায়েত দেন। আর হেদায়েতের মালিক হচ্ছে একমাত্র আল্লাহ। আল্লাহ যাকে পছন্দ করবেন তাকে হেদায়েত দিবেন। পৃথিবীর কারো সাধ্য নেই, নবী রাসূলদেরও কোনো ক্ষমতা দেওয়া হয় না যে হেদায়েত দেওয়া। শুধু আল্লাহ যে বাণী আছে, যেটা এই কোরআন, সেটাকে মানুষের কাছে প্রচার করতে বলছে। এর মধ্যে যে বিশ্বাস করবে সেই হেদায়েত প্রাপ্ত হবে, আল্লাহ তাকে হেদায়েত দেবে। যে অস্বীকার করবে তখন অস্বীকার করার জন্য বিভিন্ন যন্ত্রণাদায়ক শাস্তি আছে এবং যারা মমিন হবে তাদের জন্য বিভিন্ন পুরস্কার আছে। আল্লাহ পাক সবাইকে আমাদের আল্লাহর যে উদ্দেশ্যে আমাদের দিকে সৃষ্টি করেছে সেটা সফল কাম হওয়ার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ইয়া আইয়ুহান নাস।